আজ মাহেশের ছশো আঠাশতম রথযাত্রায় মহাপ্রভুর কাছে পুজো দিলেন শ্রীরামপুর বিধানসভার বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায় মহাশয়। দেখুন তার কিছু ভিডিও ফুটেজ। আমাদের enews bharat এবং খবরাখবরের পক্ষ থেকে আপনাদের জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat এবং খবরাখবর। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।